আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Tweenkle শপ থেকে। চমৎকার কিছু আজকে আপনাদের প্রয়োজনীয় নবজাতকের কাঁথা দেখাবো, তারপরে তাওয়াল দেখাবো, এখানে ক্যাপ তাওয়াল আছে, মোটামুটি সব আইটেমই আজকের ভিডিওতে থাকবে।
মানে বাচ্চা হলে যা যা প্রয়োজন সবকিছু ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, তো যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন Tweenkle শপ, শপ নং 15, Modi market, second floor, Gopni market, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তো শুরুতে এই সাইড থেকে শুরু করবেন।
তো প্রথমে দেখাবো হচ্ছে, দেখা যায় যে একদম ছোট বাচ্চা হইলে আপনার কিছু নিমা ন্যাপি প্রয়োজন হয়।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে ন্যাপি, একদম সফট কাপড়ের পেয়ে যাবেন। এগুলো কিন্তু যেহেতু আমাদের পাইকারি সব একদম রিজনেবল প্রাইসও পেয়ে যাবেন। 15 টাকা করে পিস এই ন্যাপিগুলো আপনারা পেয়ে যাবেন।
15 টাকা করে পিস। ওকে,
এছাড়া পাবেন হচ্ছে গিয়ে এই ন্যাপিগুলো একদম সফট আরামদায়ক, এটা হচ্ছে একদম ইজিলি পরাতে পারবেন।
মানে যারা ওইটা বাঁধতে পারেন না, এটা ইজিলি কিন্তু আপনারা হচ্ছে পুশ করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা একদম ইজিলি পরা দিতে পারবেন। 5 পিসের একটা সেট পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে।
প্রাইস
5টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
200 টাকা করে। ওকে,
এরকম এই যে 0 থেকে আপনারা 6 মাসের বাচ্চাদের এটা ইউজ করতে পারবেন মাত্র 200 টাকা করে সেট।
6 মাস। ওকে, আচ্ছা, আপনারা কিন্তু Tweenkle শপ থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
জি আচ্ছা, এরপর দেখা হচ্ছে নিমা, এটা হচ্ছে পিওর কটন নিমা, প্রাইস থাকছে মাত্র 25 টাকা।
নিমা, আচ্ছা 25 টাকা।
এরপর এটা হচ্ছে আলমের নিমা, একদম সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, এটা হচ্ছে 50 টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে আলমের নিমা, 50 টাকা করে।
এরপরে এই নিমাটা পাবেন থাইল্যান্ডের গেঞ্জি কটন মাত্র 90 টাকা।
ওকে, 90 টাকা,
আর এটা পাবেন আলমের ফ্রক নিমা মাত্র 90 টাকা। তো নিমা কিন্তু অনেক কোয়ালিটি আছে বললে আমরা দেখা যাবো।
এটাও 90 টাকা।
আর এটা হচ্ছে ফিতা নিমা, এটা কিন্তু ফিতা নিমা আলমেরটা, একদম সফট কাপড়েরটা, কম দামিগুলো রাখি না।
দেখাই দিবে ফিতা নিমা। হুম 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 হুম
এটার প্রাইস থাকবে মাত্র 40 টাকা পিস। এই যে 100% কটন একদম, জি একদম না না 0 থেকে 3 মাস পর্যন্ত সর্বোচ্চ হবে।
40 টাকা পিস। এগুলো 100% কটন। এগুলো 0 থেকে 6 মাস, 3 মাস পর্যন্ত। ওকে,
এরপর দেখাবো পিওর কটন কাপড়ের কাঁথা পেয়ে যাবেন। এই যে দেখেন একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন।
কাঁথা দেখাবো। ওকে, এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা কাঁথা সিস্টেম।
জি, আর এগুলো হচ্ছে 22 বাই 34 ইঞ্চি পেয়ে যাবেন, অনেকগুলো করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, প্রাইস কত এটার? আচ্ছা, 22 বাই 34। কালারগুলো দেখায়
প্রাইস থাকবে মাত্র 110 টাকা করে। জি, অনেকগুলো করে কালার আছে দেখতেই পাচ্ছেন, হিউজ পরিমাণ কালার পেয়ে যাবেন।
110 টাকা করে। আচ্ছা, এগুলো সব কালার। আচ্ছা, 110 টাকা।
জি, 110 টাকা পিস।
আচ্ছা, এটা আবার ওইটার থেকে একটু বড় সাইজ।
এটা হচ্ছে এগুলো থেকে একটু বড় সাইজ দেখতেই পাচ্ছেন, 100% পিওর কটন, রং কস গ্যারান্টি।
আচ্ছা, 100% কটন তো ভাইয়া, রং কষের গ্যারান্টি আছে?
জি, এগুলো থাকবে একদম বড়, এটা হচ্ছে 28 বাই 36, এগুলো প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে।
আচ্ছা, 28 বাই 36, 220 টাকা করে। ওকে, কালারগুলো দেখাই।
এগুলো কিন্তু কালার পাবেন অনেক, বললে আমরা কালার দেখিয়ে দিব, অনেক কালার আছে, কয়েকটা আর কি দেখাই দিলাম।
আচ্ছা, এরপর এটা হচ্ছে নকশি কাঁথা।
এরপরে দেখাবো এটা হচ্ছে নকশি কাঁথা, যেটা শুধুমাত্র Tweenkle শপে পাবেন এই কাঁথাগুলো।
হুম হুম আচ্ছা,
এগুলো কিন্তু হিউজ পরিমাণ বড় হয়। আর এটা কিন্তু আপনারা এই দেখেন খুব সুন্দর কাজ করা পাচ্ছেন, অল ওভার কাজ করা।
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা অল ওভার গর্জাস করে কাজ করা, পিওর কটন।
আর পুরোটা কিন্তু 100% হাতের কাজ, একদম নকশি করা হাতের কাজ, নকশি করা হাতের কাজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
প্রাইসও রিজনেবল, মাত্র 550 টাকা করে পিস।
550 টাকায় নকশি কাঁথা।
জি জি, 550 টাকা।
আচ্ছা, কালার ডিজাইন আছে তাই না?
জি, এগুলো সাইজ থাকবে আপনার 42 বাই 32 ইঞ্চি।
এই দেখেন, আচ্ছা,
কালার অনেক আছে বললে আমরা কালারগুলো দিয়ে দেবো।
কালারগুলো দেখাই দেব।
এরপরে বাচ্চাদের প্রয়োজনীয় জিনিস যেমন থাকছে হচ্ছে গোসলের টাওয়াল। এই যে দেখেন একদম সফট কাপড়ের গোসলের টাওয়াল পেয়ে যাবেন।
ওকে, এটা হচ্ছে গোসলের তাওয়াল। আচ্ছা, প্রাইস কত এগুলোর?
এটা হচ্ছে 3টা করে সাইজ পাবেন, 2টা করে সাইজ, কালার পাবেন 3টা করে।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস থাকবে 220 টাকা।
আচ্ছা, 220 টাকা।
আর বড়টা পাচ্ছেন মাত্র 350 টাকা।
এটা দেখেন, এটা 350 টাকা। ওকে,
হিউজ পরিমাণ বড় পাবেন আর কোয়ালিটি ফুল পাবেন, যেটা বাচ্চাদের জিনিস।
আচ্ছা
এগুলো কিন্তু আপনারা 3টা করে কালার পেয়ে যাবেন, দুইটা সাইজেরই 3টা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে দেখেন 3টা করে কালার পেয়ে যাচ্ছেন।
আর দুই তিনটা প্রিন্ট আছে বললে আমরা দেখাই দেবো। এটা হচ্ছে বাচ্চাদের রুমাল সেট, এই যে প্রয়োজনীয় 8 পিসের মুখ টুক শরীর পোছার জন্য প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে।
এটা হচ্ছে রুমাল সেট। আচ্ছা আচ্ছা, 150 টাকা করে, 50 টাকা করে পিস।
সেন্টু গেঞ্জি পেয়ে যাবেন মাত্র 50 টাকা পিস, একদম সফট কাপড়ে 50 টাকা পিস। ইউরিন ম্যাট পেয়ে যাবেন এল এক্সেল ডাবল এক্সেল 250।
এটা দেখেন, এটা ইউরিন ম্যাট, এটা চায়নাটা।
জি চায়নাটা অরিজিনালটা, লোকালগুলো আছে বলে দেখাই দিব।
আচ্ছা, প্রাইস ভাইয়া?
250, 300, একদম বড়টা পাচ্ছেন 350।
250, 300, 350।
তিনটা সাইজের তিনটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হবে বেডশিট টাইপের।
আর হ্যাঁ, এটা হচ্ছে ফুল বেডের জন্য, এই যে দেখেন একদম ফুল বেডের সাইজের হবে।
আচ্ছা আচ্ছা, একদম বিগ সাইজটা।
এটা হচ্ছে 5 ফিট 6 ফিট, প্রাইস থাকবে মাত্র 450।
আচ্ছা, প্রাইস কত এগুলোর? 450।
আরেকটা হবে আপনার 6 ফিট 7 ফিট, সেটা হবে 750 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আসলে এমন একটা ভিডিও 12 মাসই প্রয়োজন, ঠিক আছে?
জি কালার আছে অনেকগুলো, বললে আমরা দিয়ে দেবো।
একদম 12 মাসের প্রয়োজনীয় জিনিস।
এগুলো একদম 0 থেকে পেয়ে যাবেন।
এটা হচ্ছে ক্যাপ তাওয়াল, এই দেখেন এগুলো হচ্ছে ক্যাপ তাওয়াল।
এরপর দেখাবো বাচ্চাদের গোসলের টাওয়াল। এই যে দেখেন গোসলের টাওয়াল, এটা হচ্ছে আপনারা সফট আমাদের দেশি পেয়ে যাবেন।
হুম হুম,
এইভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে। আর এটা থাকবে থাইল্যান্ডের, এটার মধ্যে তিনটা করে কালার পেয়ে যাবেন।
180 টাকা করে। হুম হুম,
এটার প্রাইস থাকবে মাত্র 280 টাকা করে। এই যে এটাও একদম সফট কাপড়ে পেয়ে যাবেন, তিনটা করে কালার পেয়ে যাবেন।
280 টাকা করে। ওকে,
এই যে দেখেন 280 টাকা করে।
আচ্ছা, 280 টাকা।
এরপরে পেয়ে যাবেন হচ্ছে বাচ্চাদের কটন বাড বা বাচ্চাদের যা যা প্রয়োজন।
কটন বার।
দেখেন এখানে পুরো কাউন্টার আপনার ফিটার বলেন, কসমেটিক্স বলেন, বাচ্চাদের নেপিরাস ক্রিম সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মায়েদেরও পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম,
এরপরে পাবেন এগুলো হচ্ছে 2 পিস সেট, হাত মোজা পা মোজা 2 পিসের, এগুলো অরিজিনাল থাইল্যান্ডের 5 পিসের একটা সেট, প্রাইস থাকছে 250 টাকা করে।
2 পিসের
এবং দেশিগুলো পাচ্ছেন মাত্র 150 টাকা করে।
250 টাকা করে। ওকে,
জি বাচ্চাদের নেল ট্রিমার, আপনার অনলাইনে কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট, এই নেল ট্রিমারগুলো খুবই প্রয়োজনীয়।
আচ্ছা, হুম হুম,
এটা প্রাইস পাচ্ছেন মাত্র 450 টাকা করে।
অনলি 450 টাকা করে।
এছাড়া কেয়ার কিট বক্স, 10 পিসের একটা কেয়ার কিট বক্স, খুবই প্রয়োজনীয় জিনিসপত্রগুলো পেয়ে যাবেন এটার মধ্যে।
ওকে,
এটা প্রাইস থাকছে মাত্র 450 টাকা। এই যে দেখেন, জি এই দেখেন এটা প্রয়োজনীয় সবকিছু পেয়ে যাবেন।
450 টাকা। ওকে,
নেল কাটার ব্রাশ, জি বাচ্চাদের ফিটার পেয়ে যাবেন, একদম ছোট সাইজ থেকে শুরু করে সব সাইজের পেয়ে যাবেন।
আচ্ছা, আপনারা কিন্তু Tweenkle শপে মোটামুটি সবই পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
এটা কাচের কাভার করা, পড়লেও ভাঙবে না।
সব সাইজে আছে। ওকে,
এরপর আমরা দেখো মায়েদের জন্য, যেমন এটা হচ্ছে আপনার নার্সিং ব্রা, এটা হচ্ছে 34 থেকে 42 সাইজের পেয়ে যাবেন, তিনটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, 250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। মায়েদের বেল্ট পেয়ে যাবেন, এই যে নার্সিং বেল্ট, এটা কিন্তু সবাই ইউজ করতে পারে, স্পেশালি আপনার মাদার কেয়ারের জন্য। এটা কিন্তু যত মন চায় আপনার উঁচা বড় করে নিতে পারবেন, জি বড় করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, মানে হেলদি আপুরাও ব্যবহার করতে পারবে যেহেতু স্টিচ।
আবার চাইলে এক্সট্রা বেল্ট আছে, ছোট বড় করে নিতে পারবেন।
প্রাইস? আচ্ছা, 650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা। লাস্ট দেখাবো আমরা মায়েদের জন্য mother Care maxi.
mother care maxi. আচ্ছা, এগুলো কত করে?
এগুলো প্রাইস থাকবে যেটা অরিজিনাল একদম পিওর কটন কাপড়ের, দেখেন কাপড়টা কত আরামদায়ক।
হুম হুম, পিওর কটন। ওকে, 650।
এগুলো প্রাইস থাকবে মাত্র 650। আর এটার মধ্যে যেগুলো থাকবে আপনি একটু নর্মাল খসখসা কটন, এগুলো পাচ্ছেন মাত্র 450 টাকা।
হুম হুম,
এই দুই দামেরই পেয়ে যাবেন।
450, মানে 650 এবং 650, দুইটাই 450, 650।
জি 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 450, 650।
আচ্ছা, হুম হুম,
এছাড়া কিন্তু বাচ্চাদের জামা থেকে শুরু করে বাচ্চাদের A to Z bed, বাচ্চাদের মশারি সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন এখানে মশারি, তারপর ফিডার, কসমেটিক্স সব মোটামুটি আছে, দেখতে পাচ্ছেন। এই পাশটা সম্পূর্ণ কসমেটিক্স আইটেম, তাই না?
জি।
আচ্ছা, এগুলোর জন্য সরাসরি ভিজিট করবেন Tweenkle শপ, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।